আসসালামু আলাইকুম, শাহজাদা এগ্রো ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা যে মোটা তাজার উদ্দেশ্যে যেসব গরু কিনেন, সুস্থ সবল, এগুলো তো কিনেনি, কিন্তু যদি একটু লাভের বেশি আশায় কিনতে যান, যেমন হাড্ডি সার শুকনা গরু, দুর্বল গরু, এই ধরনের গরু যদি কিনেন তাহলে একটু লাভের পরিমাণটা বেশি হয়, একটু সস্তায় কেনা যায়। একটা গরু সস্তায় কেনা যদি আপনি কিছু মেডিসিন প্রপার যত্ন করে, খাবার দাবারের যত্ন করে যদি পালা যায় তাহলে একটু ভালো লাভ হয়। তা আমি বলতে চাই চাচ্ছি যে হাড্ডি সার, শুকনা গরু, দুর্বল গরু, এগুলা এনে আপনারা কি মোটা তাজা কীভাবে করবেন বা মোটা তাজা কখন করবেন, এনেই কিন্তু এই গরুগুলো এই গরুগুলা খামারে এনেই আপনারা কিন্তু এই মোটা তাজার দিকে যাবেন না। মোটা তাজা করার প্রথম শর্ত হইল কৃমিনাশক করতে হবে গরুটাকে। কৃমিনাশক করে তারপরে মোটা তাজা করে। আপনারা এসে কি যদি কৃমি, ওরা তো এমনি দুর্বল, দুর্বল গরুকে আপনি কৃমি ওষুধ কিন্তু খাওয়ানো নিষেধ যায় না, আমি দেই না, সাধারণত আমি দেই না, কারণ দুর্বল গরু যদি কৃমি ওষুধ খায় তাহলে ধকলটা সহ্য করতে পারে না। আমরা কৃমি ওষুধ খাওয়ার পর একটা লিভার টনিক খাওয়াই, কেন খাওয়াই? সেই ধকলটা যে কাটায় ওঠার জন্য খাওয়াই, জিঙ্ক খাওয়াই, হ্যাঁ, এগুলো কাটা উঠা কাটায়া ওঠার জন্য খাওয়াই। এখন আপনারা দুর্বল গরুটাকে যদি আইনা কৃমি ওষুধ খাওয়াই দিয়ে যদি ক্যাটাফস বা ইঞ্জেকশন বা বিভিন্ন ভিটামিন খাওয়ান, ওই সেই লোডটা নিতে পারবে না, ওই অসুস্থ। আপনি যদি জ্বর থাকে, ঠান্ডা সর্দি কাশি থেকে আপনি কি খেতে পারবেন? আপনি সেরকম খাওয়া দাওয়া আপনার হবে না। আপনি জ্বর টর ভালো হলেও সে না আপনি খেতে পারবেন। সে একটা শুকনো হাড্ডি সার গরুর মধ্যে অনেক প্রবলেম থাকে, অনেক ভিটামিনের ঘাটতি থাকে, মিনারেলের ঘাটতি থাকে। হ্যাঁ, দেখবেন খায় ঠিকই, কিন্তু পেটটা ফাঁপ দিয়ে দিছে, এটা আর সারানো যাবে না, পেট ফাঁপ হয়ে গেছে বা পায়খানা অনবরত করতেছে, এগুলো প্রবলেম দেখা দিবে, বরঞ্চ আপনি লাভের চেয়ে লস বেশি হয়ে যাবে। এই গরুটাকে আপনি দশ থেকে পনেরো দিন অবজারভেশনে রাখবেন। অবজারভেশন বলতে যে এই গরুটাকে এনে আপনি প্রথমে কৃমি ওষুধ দিবেন না, এটাকে আপনি ভিটামিন, কিছু মিনারেল, এগুলা জাতীয় ওষুধ খাওয়াতে হবে। হ্যাঁ, দশ পনেরো দিন খাওয়ানোর পর আপনি গরুটা সুস্থ হবে, আর ভিতরে দেখবেন চঞ্চলতা আসবে, হ্যাঁ, লেজ বেশি বেশি নাড়তেছে, হ্যাঁ, ঘাস খাইতেছে ভালো, হ্যাঁ, টুকটাক খাইতেছে। ওকে কিন্তু ওভারলোড খাওয়া দিবেন না এই দশ থেকে পনেরো দিন। এইটার উপরেই আমি আজকে ভিডিও আপনাদের বলবো যে এনে কিন্তু শুকনা হাড্ডি সার গরু এনে কিন্তু আমরা খামারে ঢুকাইয়া এই কৃমি ওষুধ খাওয়াইয়া তারপর লিভার টনিক খাওয়াই মোটা তাজা করা শুরু করি। এটা হিতে বিপরীত হয়, দেখা যায় গরুটা পেট ফেঁপে যায়, গরুটা লোড সামলাইতে পারে না, খাবার বেশি বেশি করে দেওয়া হয়। তা এই ওর তো খিদা থাকবে, ও তো শুকনা কোনো গৃহস্থের কাছে আসলে একটা ওরা খাওয়ায় নেই ঠিক মতো, ওই ওই নাশাপুরের মতো খাবে, কিন্তু ও খেলেই বিপদ। ওকে আস্তে আস্তে অভ্যস্ত করতে হবে, দানাদার খাদ্য আস্তে আস্তে বাড়াতে হবে, আর আস্তে আস্তে দিতে হবে। এখন আমি আসল কথায় আসি। হাট থেকে শুকনা হাড্ডি সার এবং দুর্বল গরু খুব সস্তায় কেনা যায়, কিনে আনবেন। আনার পরে এগুলো পা দুই চারটা ভালো করে ধুয়ে দিবেন, যাতে কোনো ভাইরাস টাইরাস না থাকে। হাটে তো অনেক প্রকারের গরু থাকে, আইনা অনেক প্রকারের গরু থাকে, ভাইরাস থাকে, তাই আমরা পাও চারটা ভালো করে ধুয়ে দেবো। ধুয়ে দেওয়ার পরে ওকে হালকা পাতলা খেতে দিব, নাও দিব। কারণ কি, ওরা দুর্বল গরুর, যে কোনো গরুরে ওরা ব্যাপারীরা বা গৃহস্থরা পেট ভইরা খাওয়ায় নিয়ে আসে, দরকার হলে বাঁশের চোং দিয়ে খাওয়ায় নিয়ে আসে। ভিউয়ার্স, আবার বন্ধুগণ, আপনারা এই ভুলটা করবেন না। হাটের থেকে আপনি যে গরুই কিনেন, সবল কিনেন, মোটা সার কিনেন, যাই কিনেন, বা ঈদে কোরবানির জন্য যদি গরু কেনেন, আইনা কিন্তু বাসায় খাওয়াবেন না, একটা রাত খাওয়াবেন না। কারণ যে বিক্রি করে সে কিন্তু পেট ভইরা খাওয়ায়। আপনি যদি আইনা আরও এক কেজি ভুসি খাওয়ান, তাহলে দেখা যাবে যে গরুটার পেট ফাঁপ দিয়ে দিছে, সমস্যায় পড়ে যাবেন। কোরবানি তো দূরের কথা, গরু নিয়েই টানাটানি হয়ে যাবে। আর খামারের জন্য যদি খামারের গরু হয় তাহলে খামারে একটা ক্ষতি সাধন হয়ে যাবে। তাই আপনারা যখনই গরু কিনে নিয়ে আসবেন তখন ওই দিনটা আর খাওয়াবেন না, হালকা পাতলা এক মুঠ দেওয়া, হালকা পাতলা একটু পানি দিয়ে একটু গলাটা ভিজাইলেন, হ্যাঁ জাস্ট এই, কিন্তু এর বেশি কোনো খাবার দেবেন না, পরদিন থেকে দেবেন, ঠিক আছে। এটা কিন্তু আমি এভাবে অন্য গরুর কথা বলতেছি। আর হাড় হালকা হাড্ডি সার শুকনা দুর্বল গরু এনে আপনি প্রথমে পা চারটা ভালো করে ধোয়াই দিবেন। ধোয়াই দেওয়ার পর পরের দিন থেকে ওকে খাবার দিবেন, দানাদার খাবার দিবেন, পরিমাণ মতো আপনি আন্দাজ করে দিবেন। আপনার গরু বডির ওয়েট কত, গরু গরুর ওজন কত, গরু কত বড়, এইভাবে আপনি দিবেন। তবে অভ্যাস করাবেন আস্তে আস্তে, ফিড ফিড যদি দেন ফিড দিবেন আস্তে আস্তে, অল্প অল্প এক মুঠ করে দিয়ে দিয়ে অভ্যাস করাবেন। আর ওর মূল যেটা আপনি মেডিসিন দিতে বলবো সেটা হচ্ছে ফেরোবেট, ফেরোবেট সিরাপটা অথবা আয়োমিন সিরাপ, আয়োমিন প্লাস, ফেরোবেট অপসোনিনের। আর আয়োমিন, আয়োমিন প্লাস হইতেছে আপনার A C I company, Ayomin A C I company আর ফেরোবেট অপসোনিনের। এখন এই যে কোনো একটা সিরাপ আপনি গরুটাকে খাওয়াবেন। এই সিরাপগুলোর মধ্যে কি কি আছে? এই সিরাপগুলোর মধ্যে আপনি এই সিরাপগুলোর মধ্যে আছে ক্যালসিয়াম, ফসফরাস, কোবাল্ট, কপার, আয়রন, আয়োডিন, এইগুলো এই মিনারেলগুলো আছে, খুবই গুরুত্বপূর্ণ। এগুলি রক্তবদ্ধ, গরুর রক্ত বৃদ্ধি করে, গরুর সুস্থতা আনে, হজম শক্তি বৃদ্ধি করে এবং মোটা ওজন বৃদ্ধি করা, ওজন বৃদ্ধি করে, শরীরের ওজন এবং মাংস বৃদ্ধি করে। দুধ উৎপাদনও অনেক অনেক কার্যকর। দুধ উৎপাদনের ক্ষেত্রেও ফেরোবেট বা আয়োমিন প্লাস অনেক কার্যকর, এটা খাওয়াবেন। আর সাথে খাওয়াবেন নিউট্রি গোল্ড একটা পাউডার, নিউট্রি গোল্ড একটা পাউডারটা খাওয়াবেন আপনি পঁচিশ গ্রাম সকালে, পঁচিশ গ্রাম বিকালে। এই পাউডারটা হজম শক্তি বৃদ্ধি করে, দ্রুত মাংস বৃদ্ধিতে সহায়ক, দুধ উৎপাদনেও সহায়ক, এমনকি হিটেও, হিটের জন্য এই নিউ নিউট্রি গোল্ড অনেক কার্যকর। নিউট্রি গোল্ডের বিশেষ বৈশিষ্ট্য হইতেছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, লাম্পি, খুরা রোগ এগুলার প্রতিরোধে বেশ কার্যকর, শারীরিক দুর্বলতা দূর করে, দৈহিক ওজন বৃদ্ধি করে, রুমেনের স্বাভাবিক ব্যাকটেরিয়া পুনর্জীবিত করে। নিউট্রি গোল্ডের মধ্যে কি কি আছে? দুইটা অ্যামাইনো অ্যাসিড আছে, তিনটা ভিটামিন আছে, এ ডি থ্রি ই, এই তিনটা ভিটামিন আছে, আর তেরোটি মিনারেল আছে। এই তেরোটি মিনারেল সমৃদ্ধ এই নিউট্রি গোল্ড গরুর জন্য দুর্বলতার জন্য খুবই খুবই দরকার। এই এটা খাওয়ান। এরপরে আপনি একটা জিসবেট খাওয়া, ইয়া জিঙ্ক খাওয়াবেন গরুকে, জিঙ্ক কেয়ার খাওয়াতে পারেন, এ জিঙ্ক খাওয়াতে পারেন, এক লিটারের একটা বোতল খাওয়াবেন, অথবা জিসবেট খাওয়ান, যে কোনো কোম্পানির একটা এক লিটার একটা ভালো কোম্পানির একটা এক লিটার একটা জি জিঙ্ক খাওয়াবেন। ডেলি পঞ্চাশ গ্রাম সকালে, পঞ্চাশ গ্রাম বিকালে বড় গরুর জন্য, আর মিডিয়াম গরু হলে তিরিশ গ্রাম সকালে, তিরিশ গ্রাম বিকালে, এভাবে খাওয়ান। আর নিউট্রি গোল্ডটাও খাওয়াবেন পঞ্চাশ গ্রাম সকালে, পঞ্চাশ গ্রাম বিকালে। আর আয়োমিনটা খাওয়াবেন তিরিশ, ওয়েট অনুযায়ী খাওয়াইতে হয় আয়োমিন বা ফেরোবেট, এটা আপনি পঞ্চাশ এম এল প্রতিদিন খাওয়াবেন একবার। আয়োমিন প্লাস অথবা ফেরোবেট প্রতিদিন একবার খাওয়াবেন পঞ্চাশ এম এল করে। এই তিনটা খাওয়াবেন দশ থেকে পনেরো দিন পর্যন্ত খাওয়াইয়া আপনি গরুটা সুস্থ করবেন। গরুটা সুস্থ হবে, শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, শরীরে যত রকমেরই আছে অলসতা আছে দূর হয়ে যাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, শরীরে বল ফিরা পাবে এবং রুমেন ভালোভাবে কাজ করবে। এরপরে আপনি মোটা তাজার দিকে যাবেন। এরপরে আপনি এই গরুটাকে হাইদি ইঞ্জেকশনের মাধ্যমে মোটা তাজা করতে পারেন, পাউডারের মাধ্যমে মোটা তাজা করতে পারেন, অথবা শুধু ট্যাবলেট ব্যবহার করে আপনি মোটা তাজা করতে পারেন। পাশাপাশি সুষম দানাদার খাদ্য নিয়ম অনুসারে খাওয়াবেন। আপনি এই যে যেগুলো বললাম যে ভিটামিন ইঞ্জেকশনের মাধ্যমে মোটা তাজা করেন অথবা ফ্যাট পাউডারের মাধ্যমে মোটা তাজা করেন অথবা ট্যাবলেটের মাধ্যমে মোটা তাজা করেন, কিন্তু সুষম দানাদার খাদ্য খাবারটা সঠিক পরিমাণে দিতে হবে এবং সাথে ফিড মিশিয়ে দিতে পারেন। এটি এইসব ব্যাপারে আমার কিছু ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখলে আপনি পরিষ্কার হয়ে যাবেন, ক্লিয়ার হয়ে যাবেন, আপনার জন্য সুবিধা হবে। আমার ভিডিওগুলো দেখেন এবং আমি চাই যে মানুষের যেন প্রত্যেক গৃহস্থ বা কৃষক বা ছোটো খামারিরা আমার এই ভিডিও দেখে উপকৃত হয়, তাহলে আমার শ্রম সার্থক। ভিউয়ার্স, কোনো কিছু জানা থাকলে কমেন্টে কমেন্ট করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আমি আলোচনা করব, গরু খামারের ক্ষেত্রে, গরুর ক্ষেত্রে, মোটা তাজার ক্ষেত্রে, অসুখ বিসুখের ক্ষেত্রে সব তুলে ধরবো আমি, এবং বিভিন্ন মেডিসিন সম্পর্কে আমি আলোচনা করব ধারাবাহিকভাবে। আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন, লাইক করুন আর কমেন্ট করলে আমি উৎসাহিত হব, আমরা আপনাদের অ্যান্সার দিব। আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। তবে আমি যাবার আগে আরেকটা বলতেছি, আমি যেটুক বললাম দশ থেকে পনেরো দিন, এটা কিন্তু মোটা তাজা না, এটা জাস্ট ওকে সুস্থতা করার জন্য। এরপর আপনি মোটা তাজা দিকে যাবেন। আর বড় করবো না, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।